আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। এখানে আঙ্কেল, জয়, পলি গরমের মধ্যে খেরগুলা শুকাইছে অনেক কষ্ট কইরা, আর ধানের কাজ শেষ হয়েছে। ধানের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক মাইলার দানা ফালাইছিল, আর এখানে অনেক বাতাস, নারকেল গাছের পাতাগুলো দেখতে অনেক ভালো লাগলো। এখানে ওমর বিড়াল ছানাটাকে নিয়ে রাখলো, আর লেবুর গাছের লেবুগুলা আমার দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার আবার গাছের ফলগুলা দেখলে অনেক ভালো লাগে। গাছে কাঁঠাল, এদিকে একটা মেহেদি গাছ, আর আমার বিড়াল ছানাটা আসছে, বোনের সাথে খেলাধুলা করতে আছে। ফারজানা আপু খের খের আনতে আছে আর কি। খেরগুলা সবাই আইনা একসাথে রাখতে আছে। আকাশ অন্ধকার হয়ে যাইতেছে, আবার গরমও আছে। এখানে বাগান বিলাস জয়ে হয়তো বা এই গাছটা লাগাইছিল বাগান বিলাস মনে কইরা, গাছের চারাটা এটা অন্য একটা গাছ হয়ে গেছে, সবুজে ভরা, অনেক ভালো লাগলো। সাথে পুঁইশাক গাছগুলো আছে, পেঁপে গাছটা আমার কাছে ভালো লাগলো, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম গাছগুলা। আর আমার কাছে গাছ অনেক ভালো লাগে, আর নিজের হাতে লাগাইতে অনেক ভালো লাগে। তো আসলাম এখানে, আসার পরে দেখলাম যে সবাই কাজে ব্যস্ত। এখানে তা ফারজানাপুর ছেলে পলির মেয়েটা কান্নাকাটি করতেছে, তার জন্য আমি ভাবলাম যে আমি একটু কাজ করি আর তাদের সাথে একটু খেলাধুলা, তাদের সাথে একটু কথা বলি, বললে হয়তো বা কান্নাকাটি কম করবে আর কি। তো এখানে ফারজানাপুর ছেলে না কান্নাকাটি কতক্ষণ করছিল না, এখন আবার কান্নাকাটি করতেছে। ওমর সামনে বসছে সিনজিতে, ওদের সাথে একটু খেলাধুলা করতেছে। এখানে হাঁসগুলা আমি ভাবলাম যে দেশি হাঁস আর চীন হাঁসটার একটু ভিডিওটা নেই, ভালো লাগলো দেখতে আমার কাছে। এখানে পাশে আবার দেখেন গাছগুলো অনেক ভালোই লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। উমরের দোকানে পাঠাইলাম, আর বাচ্চারা কান্নাকাটি করলে আমার কাছে ভালো লাগে না, সব সময় এটা আমার ভালো লাগে না। তো উমরকে আমি দোকানে পাঠাইলাম কিছু চকলেট আনার জন্য, তো সবাইকে চকলেটগুলো হাতে হাতে দিল আর কি। তো আমি আবার বাড়ি থেকে এই পাশে চলে আসছি ক্ষেতের কাছে, যেন পলির আর ফারজানাপুরে দেখলে ওরা কান্নাকাটি করতে, তার জন্য এখানে নিয়ে আসলাম, আইসা চকলেটগুলো দিলাম। ভাবলাম যে তারা যেন কাজটা ভালোভাবে করতে পারে আর কি। এখানে অনেক বাতাস দেখেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওরা কান্নাকাটি আর করে না। তো কথা বলতে বলতে বৃষ্টি চলে আসলো, মুড়ের কাজ কিছুটা বাকি আছে আর কি। ভালোই লাগলো। আবার বৃষ্টির পরে আবার কিছু খের দিল আর কি। পরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টি চলে আসছিল, তো এখন আবার বৃষ্টি নাই, বৃষ্টি শেষ হয়ে গেছে। তো মুরলের কাজটা শেষ করলো আর কি। আঙ্কেলে মুরলের উপরে উঠছে, মুরলটা দেখতে অনেক ভালো লাগতেছে। দেখেন খেরগুলা বাতাসে উড়াইয়া নিয়ে যাইতেছে। এখানে সবাই কাজে ব্যস্ত। ওমর আসছে, আমার কাছে ফোন আসছে, আমার ফোনে কার জানে। তো এখানে রিয়া আমার কাছে কতগুলা খের দিল, আমিও খেরগুলা আনলাম। আঙ্কেলের মুরলের কাজ সম্পূর্ণ হয়েছে। ঝাড়ু দিয়ে একটু সাইডগুলো ঝাড়ু দিয়ে দিলাম, যেন খেরগুলা আলগা যে খেরগুলো এগুলো যেন পড়ে যায়। ঝাড়ু দিয়ে খেরগুলা নিয়ে নিলাম। ভালোই লাগলো, মুরলটা দেখতে অনেক ভালো লাগতেছে।
এখানে আমিও আছি, সবাই আছে। দেখেন এই আর কি, হাতে হাতে কাজগুলো করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়, মিলেমিশে কাজ করার আনন্দটাই আলাদা। এখানে ফারজানা আপু আবার ময়ের মধ্যে উঠছে, আরও কিছু খের ছিল, খেরগুলা আঙ্কেলের হাতে দিয়ে দিল আর কি। মুরলটা অনেক সুন্দরই হয়েছে, অনেক কষ্ট করে মুরলটা দিছে, সুন্দর হয়েছে। আর সুন্দর হলে ভালো লাগে মুরলটা, বৃষ্টিতে ভিজে না আর কি। মুরলটা অনেক সুন্দরই হয়েছে। সম্পূর্ণ হইলো মুরলের কাজ। আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।